আসসালামু আলাইকুম সবাইকে, গ্রিন কিচেনের আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুব মজাদার একটি রেসিপি, নাম হচ্ছে গরুর মাংসের কষা। আপনারা আমার এই রেসিপিটি ফলো করে একই পদ্ধতিতে খাসি দিয়েও এই রেসিপিটি তৈরি করতে পারবেন, স্বাদ হবে অতুলনীয়। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি চর্বি মাংস হাড়সহ কাটা এক কেজি গরুর মাংস। এখন মাংসগুলোকে বেশ ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ভালো করে ধোয়া হয়ে গেলে এটি এক পাশে রেখে দিব। এখন রেডি করে নিচ্ছি আজকের মাংসের জন্য প্রয়োজনীয় স্পেশাল মশলা। এখানে আমি নিয়েছি তিনটি লবঙ্গ, দশ থেকে বারোটা গোলমরিচ, ছোট ছোট এলাচ নিয়েছি পনেরো ষোলোটার মতো, আর রয়েছে সামান্য মেথি দানা। তিন চারটা দারুচিনির টুকরা নিয়ে নিয়েছি, আর এখানে রয়েছে এক টেবিল চামচ জিরা। এরপরে এই মশলাগুলোকে শুকনো খোলায় তেলে গুঁড়ো করে নিব। এরপর আরেকটা ব্লেন্ডার জারে নিয়ে নিব বেশ অনেকটা কুচনো পেঁয়াজ, নিয়ে নিচ্ছি কুচি করে কাটা টমেটো। এখন এই দুটোকে বেশ ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। দেখুন আমার ব্লেন্ডার করা হয়ে গিয়েছে। এখন মশলাটিকে একটি আলাদা বাটিতে তুলে রাখছি। এখন প্যানে বেশ খানিকটা তেল নিয়ে নিব। এতে দিয়ে দিচ্ছি রসুন পেস্ট দুই টেবিল চামচ, আদা পেস্ট এক টেবিল চামচ দিয়ে দিব। বেশ ভালো করে মশলাটি তেলের সাথে কষিয়ে নিতে হবে। দুটি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। যেহেতু এখন শুকনো মশলাগুলো অ্যাড করব, তাই আমি এই পর্যায়ে দিয়ে দিব সামান্য পানি, যেন মশলাগুলো পুড়ে না যায়। এখন শুকনো মশলাগুলো দিয়ে নিব। এখানে রয়েছে দুই টেবিল চামচ মরিচ গুঁড়া, ধনে গুঁড়া এক টেবিল চামচ এবং হলুদ গুঁড়া এক টেবিল চামচ। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর মশলাগুলোকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে অনেকটা সময় ধরে, যাতে মশলার কাঁচা ভাবটা চলে যায়। এখন আগে থেকে বানিয়ে রাখা পেঁয়াজ টমেটোর এই পেস্টটা দিয়ে দিতে হবে। এখন খুব ভালো করে এই মিশ্রণটা মশলার সাথে কষিয়ে নিব।
এখন আগে থেকে ধুয়ে রাখা চর্বিসহ মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখানে এক কেজি পরিমাণ মাংস রয়েছে। মাংসগুলোকে বেশ ভালোভাবে এরপরে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এখন সামান্য পরিমাণ গরম পানি দিয়ে নিচ্ছি। মনে রাখতে হবে মাংস রান্নার সময় কিছুতেই ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না, কারণ এতে তাপমাত্রার তারতম্যের কারণে মাংসের রান্নার স্বাদটা নষ্ট হয়ে যেতে পারে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মাংস সিদ্ধ হওয়ার জন্য। মাংস কিছুটা সিদ্ধ হলে ঢাকনা তুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে। রান্নার এ পর্যায়ে আমি আগে থেকে তৈরি করে রাখা যে স্পেশাল মশলাটা ছিল সেটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। মশলাটি দিয়ে বেশ ভালো করে নাড়িয়ে নিব যাতে সমস্ত মাংসের সাথে মশলাটি মিশে যেতে পারে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে অনেকক্ষণ সময় নিয়ে মাংসটি সিদ্ধ হতে পারে। দেখুন, এখানে কিন্তু মাংস কষানো হয়ে গিয়েছে সম্পূর্ণভাবে। পানি একেবারেই শুকিয়ে গিয়েছে এবং তৈল উপরে ছেড়ে ছেড়ে এসেছে। দেখতেই খুব সুন্দর লাগছে। আমি দিয়ে দিব গরম পানি যাতে মাংসটা সিদ্ধ হতে পারে। মাংস সিদ্ধ হতে যতটুকু পানি প্রয়োজন ঠিক ততটাই দিতে হবে। পানি দিয়ে চারপাশ বেশ ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এবারে মাংস ঢেকে দিব যাতে সিদ্ধ হতে পারে। আরেকটা পাত্রে আমি এখন নিয়ে নিচ্ছি বেশ খানিকটা তেল। বেরেস্তা করার জন্য তেলটা নিলাম। এতে দেব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। একটানা নাড়াচাড়া করে পেঁয়াজ ভেজে নিতে হবে। খুব ভালো করে পেঁয়াজ ভেজে নিচ্ছি, এর রং বাদামি হওয়ার আগ পর্যন্ত। দেখুন, পেঁয়াজ বাদামি কালার হয়ে গিয়েছে। এখন খুব দ্রুত এগুলোকে তুলে নিতে হবে, না হলে এটি কিন্তু খুব দ্রুতই পুড়ে যায়। এদিকে আমার মাংস রান্নাটিও হয়ে গিয়েছে।
এখন আমি অর্ধেকটা ভাজা মশলা যেটুকু রয়ে গিয়েছিল সেটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তাগুলো। পেঁয়াজ বেরেস্তার জন্য মাংসে কিন্তু খুব আলাদা ধরনের একটি ফ্লেভার অ্যাড হবে। এখন বেশ ভালো করে কষানো মাংসের সাথে ভাজা মশলা এবং পেঁয়াজ বেরেস্তা মিশিয়ে নিচ্ছি। দেখুন, দেখতেই কিন্তু বেশ লোভনীয় লাগছে। আপনারা সবাই বাসায় একবার হলেও এটা ট্রাই করে দেখবেন এবং আমাকে জানাবেন যে আপনার রান্নাটা কেমন হয়েছে। আমি এই রান্নার সময় যে টিপসগুলো আপনাদেরকে জানালাম সেটি আপনারা যথাযথভাবে ফলো করার চেষ্টা করবেন। এখন গরম গরম পরিবেশন করে নিচ্ছি আমার আজকের এই মজাদার রেসিপিটি, গরুর মাংসের কষা। আপনারা সবাই আপনাদের এই ফিডব্যাক আমাকে জানাবেন এবং লাইক কমেন্ট করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আরেকদিন দেখা হবে আরেকটা রান্না নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।